জামালপুরের মাদারগঞ্জ উপজেলা যুবদলের সদস্য প্রয়াত আহ্বায়ক আহসানুল্লাহ বুলবুলের রুহের মাগফিরাত কামনায় দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে চরপাকেরদহ ইউনিয়ন যুবদলের আয়োজনে এবং ইউনিয়ন যুবদল নেতা হাবিবুর রহমান ও লালন শাহের সার্বিক ব্যবস্থাপনায় তেঘরিয়া বাজারে এ মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল ইসলামের সভাপতিত্বে বুলবুলের স্মৃতিচারণ করে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আলমগীর কবির। চরপাকেরদহ ইউনিয়ন যুবদল নেতা মহিউদ্দিন ফকিরের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শফিকুল ইসলাম শফি, সাবেক সাধারণ সম্পাদক মুহাইমিনুল ইসলাম বিপুল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন, সদস্য সোহানুর রহমান সেলিম, জামালপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাইন বিল্লা তাইন সহ অনেকে। আলোচনা শেষে দোয়া এবং মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় চরপাকেরদহ ইউনিয়ন যুবদল নেতা নয়ন মিয়া কাউসার, রাজু আহমেদ সহ ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।